আসসালামু আলাইকুম। বর্তমান তথ্য প্রযুক্তির যুগেও এখনও যদি কোনো একজন ভূমি মালিককে নামজারি করার জন্য এসিল্যান্ড অফিসে যেতে হয়, তাহলে বাংলাদেশ অন্যান্য যে দেশগুলো রয়েছে সে দেশগুলো থেকে অনেক অনেক পিছিয়ে থাকছে। যার কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এই বিষয়টির প্রতি অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলোর সাথে যদি কম্পেয়ার করা হয় তাহলে দেখা যায় যে বাংলাদেশের ভূমি সেবাটা শুধু নিম্ন মানেরই নয়, এখনও পর্যন্ত ভূমি সেবায় সেভাবে ডিজিটালাইজেশন কোনো প্রক্রিয়ায় সম্পন্ন করা সম্ভব হয়নি। বিগত যে সরকারগুলো ক্ষমতায় এসেছিল তারা পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের পদ্ধতি এবং নতুন নতুন ভূমি আইন নিয়ে আসলেও ডিজিটালাইজেশন বা সম্পূর্ণভাবে ডিজিটাল সেবা প্রদান করার মাধ্যমে ভূমি নাগরিকদের ভূমি সেবা দেওয়ার কোনো ধরনের কোনো গুরুত্বপূর্ণ যে পদক্ষেপগুলো, সেই পদক্ষেপগুলো তারা চালু করতে সক্ষম হয়নি। বিগত সরকার তারা অনলাইনে ক্যাশলেস ভূমি উন্নয়ন কর ব্যবস্থা চালু করলেও পুরোপুরি সেটা ডিজিটাল হয়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে সম্পূর্ণ অটোমেশন সিস্টেমে এখন যেন ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারে ভূমি মালিকগণ, সেটার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি নামজারি করার জন্য বা জমি খারিজ করার জন্য ভূমি মালিকদেরকে আগে যেভাবে এসিল্যান্ড অফিসে যেতে হতো বা এখনও যেভাবে এসিল্যান্ড অফিসে যাওয়া লাগে, এমনকি এসিল্যান্ড অফিসে শুধু যেয়েই যে তাদের কাজ হয়ে যায় তা নয়, দেখা যায় যে প্রয়োজনীয় তাদের ডকুমেন্টসগুলো বা রিকোয়ারমেন্টসগুলো বা পেপারসগুলো থাকলেও তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার জন্য এসিল্যান্ড অফিসে ঘাপটি মেরে থাকা কিছু কর্মকর্তা বা কর্মচারী তারা অসৎ উপায় অবলম্বন করার মাধ্যমে কিছু বৈজ্ঞানিক পন্থা অবলম্বন করে, যে টেকনিক ব্যবহার করে ভূমি মালিকদেরকে বাধ্য করে সরকার নির্ধারিত ফি থেকেও বাড়তি টাকা প্রদান করতে। আর এভাবেই দেখা যায় যে ভূমি মালিকগণ সরকার নির্ধারিত যে ফি প্রদান করে তারা সেবাটা গ্রহণ করতে পারত, তার থেকে কয়েক হাজার বা কয়েক গুণ বেশি টাকা প্রদান করে তাদের সে সেবা গ্রহণ করতে হয়। আর এই কারণে অনেক ভূমি মালিক আছে তাদের কাছে সম্পূর্ণ ডকুমেন্টস, রিকোয়ারমেন্টস, পেপারসগুলো থাকলেও তারা জমির নামজারি করার জন্য প্রয়োজনীয় যে পদক্ষেপ, সে পদক্ষেপ তারা নিতে চায় না। তারা মনে করে যে নামজারি করতে গেলেই তাদেরকে বাড়তিভাবে হয়রানিতে ফেলা হবে, তাদের কাছ থেকে বাড়তি টাকা দাবি করা হবে এবং তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়েও নেওয়া হবে। তাই তারা কোনোভাবেই নামজারি করতে চায় না। এমনকি অনেক সময় দেখা যায় যে এই নামজারি না করার কারণে অনেক ভূমি মালিক আছে তারা ন্যায্য জমির মালিক হলেও তাদের সেই জমির মালিকানা পর্যন্ত হাতছাড়া হয়ে যায়। যদিও ভূমি রেজিস্ট্রেশন বা দলিল রেজিস্ট্রেশন আইন অনুযায়ী সর্বপ্রথম দলিল যার জমির মালিকানা তিনিই লাভ করবেন, তবুও অনেক সময় যে ব্যক্তি বিক্রেতা তিনি যদি অসৎ প্রকৃতির বা দুষ্কৃতিকারী হয়ে থাকে, সেক্ষেত্রে ওই ব্যক্তি যদি প্রথম দলিলওয়ালা উনি যদি নামজারি না করে থাকে তাহলে ওই জমি উনি চাইলে আবার আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। আর এভাবে মূলত অনেক সময় ওই বিক্রেতা উনি জমি আরেকজনের কাছে আবার বিক্রয় করে দেয়। দ্বিতীয় পর্যায়ে যিনি জমি ক্রয় করেন তিনি যদি নামজারি করে নেন সাথে সাথে দলিল করার পরপরই, এমনকি সরকারকে খাজনা প্রদান করে যদি জমির দখলে যেতে চায় তাহলে উনি চাইলেই জমির দখলে চলে যেতে পারবেন। এক্ষেত্রে যদিও প্রথম দলিল যার তিনি জমি পাবে, তবে ওনাকে আবার পরবর্তীতে মিসকেস করে ওই নামজারি বাতিল করে পুনরায় আবার নিজের নামে নতুন করে নামজারি করতে হবে। আর এটা করতে গেলে ওনার এটা সময় সাপেক্ষ। এমনকি এক্ষেত্রে দেখা যায় যে পরবর্তীতে যে ব্যক্তি জমি ক্রয় করেছে তিনি যেহেতু জমি দখলে চলে যাচ্ছে, তার সাথে এক প্রকার ওনার একটা কনফ্লিক্ট তৈরি হয় বা দ্বন্দ্ব তৈরি হয়। আর এটাকে ভিত্তি করেই অনেক সময় বিক্রেতা যিনি আছেন তিনি এই ক্ষেত্রে সুবিধা লাভ করে থাকে, অর্থাৎ একই জমি একাধিক ব্যক্তির কাছে বিক্রয় করার মাধ্যমে উনি অর্থনৈতিকভাবেও লাভবান হয়ে থাকে। যদিও পরবর্তীতে যে ব্যক্তি জমি ক্রয় করছে উনি চাইলেই ওই ব্যক্তির নামে প্রতারণার মামলা দায়ের করতে পারে, তবুও মামলা করার মাধ্যমে যে ব্যক্তিকে শায়েস্তা করা হবে তার থেকে পূর্ব থেকেই বা প্রথম থেকেই যদি আমি বা ভূমি মালিক যারা জমি ক্রয় করছে তারা যদি সচেতন হয়, সেক্ষেত্রে কিন্তু ওই ব্যক্তি এ ধরনের অসৎ উপায় অবলম্বন করার আর সুযোগ পায় না। আর এটার জন্যই মূলত সরকারের পক্ষ থেকে এখন উদ্যোগ নেওয়া হয়েছে যে ভূমি মালিকদের ভিতরে নামজারি বিষয়টি নিয়ে যে একটা ভীতি কাজ করে, এই ভীতিটা সম্পূর্ণভাবে দূর করে সহজ পন্থা অবলম্বনের মাধ্যমে কিভাবে জমির নামজারি করা যায় এটার জন্য একটা অটোমেশন সিস্টেম চালু করা হচ্ছে। বিগত সরকারের সময় তারা উদ্যোগ গ্রহণ করেছিল যে আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের মধ্যে একটা সংযোগ তৈরি করতে, অর্থাৎ আইন মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়ের ভিতরে সংযোগ স্থাপনের মাধ্যমে উপজেলা সাব রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার কার্যালয়ের দায়িত্বশীল সাব রেজিস্ট্রার মহোদয় এবং উপজেলা পর্যায়ে সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড মহোদয়ের মধ্যে একটা আন্তঃসংযোগ ঘটানো হবে। আর এই আন্তঃসংযোগের মাধ্যমে যখন কোনো ব্যক্তির দলিল তৈরি হবে ওই সময় ওই ব্যক্তির নাম জারি সম্পন্ন হয়ে যাবে। অর্থাৎ নতুন করে উনি দলিল পাওয়ার পর বা দলিল প্রাপ্তির পরে ওনাকে আবার বাড়তি বা নতুন করে যেভাবে আবার এসিল্যান্ড অফিসে যে নামজারির জন্য আবেদন করতে হতো, এভাবে যেন কোনো ভূমি মালিককে নামজারির জন্য আবেদন করতে না হয়, উনি যেন অটোমেশন সিস্টেমে নামজারি পেয়ে যায়, এটার ব্যবস্থা করার জন্যই বিগত সরকার ওনারা পদক্ষেপ নিয়েছিল। তবে বিগত সরকারের ভিতরে মূলত যারা দায়িত্ব নিয়েছিল বা যে সমস্ত ভূমি মন্ত্রী এই পদক্ষেপগুলো নিয়েছিল, দেখা গিয়েছে যে তারা ব্যাপক দুর্নীতির সাথে জড়িত ছিল, যার কারণে তারা উদ্যোগ নিয়েছিল ঠিকই, কিন্তু এই প্রকল্পটা তারা বাস্তবায়ন করতে পারেনি বা এই আইনটা তারা জাস্ট খসড়া তৈরি করেছিল, কিন্তু আইনের বাস্তবায়ন তারা করতে পারেনি। পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর এখন যেহেতু দুর্নীতি মুক্তভাবে তারা কাজ করছে এবং ইতোমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশে ভূমি মন্ত্রণালয়কেও ঢেলে সাজানো হচ্ছে এবং ভূমি মন্ত্রণালয়ে সম্পূর্ণভাবে অটোমেশন সিস্টেমের আওতায় নিয়ে আসার মাধ্যমে ভূমি সেবা সহজীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ভূমি নাগরিকদেরকে কিভাবে সহজ সহজেই সেবা প্রদান করা যায় বা ভূমি নাগরিকরা ভূমি সেবা কিভাবে সহজেই পেতে পারে এটা নিশ্চিত করার জন্যই এখন থেকে নামজারি সিস্টেমেও বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসা হচ্ছে।
আর এই পরিবর্তনের মাধ্যমে এখন থেকে ভূমি মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের মধ্যে আন্তঃসংযোগ ঘটানো হচ্ছে এবং এই দুই মন্ত্রণালয়ের আওতাভুক্ত সাব উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় এবং সহকারী কমিশনার ভূমি বা এসিল্যান্ড অফিস, এই দুইটা অফিসের ভিতরে এখন আন্তঃসংযোগ ঘটানো হচ্ছে। এবং যখন কোনো ব্যক্তি জমি ক্রয় করার পর ওই জমি যখন উনি রেজিস্ট্রেশনের জন্য উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে যাবেন, ওই সময় ওনার যেভাবে দলিল তৈরি হয়ে যাবে সেম একইভাবে দলিল তৈরির সময় ওনার নামে আলাদাভাবে নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে। সাধারণত কিছু কিছু জেলাতে দেখা যায় যে এক বছর, দু বছর, তিন বছর বা চার বছর পরেও দলিলের মূল কপি তাকে সরবরাহ করা হয়, কিন্তু যেহেতু দলিলের মূল কপি হাতে পেতে ওনার সময় লাগে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মূল দলিল মূল কপি হাতে পাওয়ার পরেও ওনাকে ব্যাপকভাবে সমস্যায় পড়তে হয়। অর্থাৎ অনেক সময় মূল দলিল কোন জায়গা থেকে গ্রহণ করবেন বা কিভাবে গ্রহণ করবেন এই প্রসেসটাও অনেক ভূমি মালিকের জানা থাকে না, যার কারণে ভূমি মালিকগণ যখন তারা তাদের এই দলিল উঠানোর জন্য সাব রেজিস্ট্রার কার্যালয়ে যোগাযোগ করেন, তখন দেখা যায় যে তাদের থেকে ফ্রিতে বা এমনিতে যে দলিল প্রদান করার কথা ছিল সেই দলিল প্রদানের সময় তাদের থেকে বাড়তি কিছু টাকা নেওয়া হয়। এভাবে মূলত পদে পদে ভূমি মালিকদেরকে হয়রানিতে ফেলা হয়। তবে এখন যেহেতু অটোমেশন সিস্টেমের আওতায় আসছে, তাই কোনো ব্যক্তি যখন দলিল পাবেন বা দলিল পাওয়ার পরে ওনাকে আবার ওই দলিল নিয়ে এসিল্যান্ড অফিসে নামজারির জন্য আবেদন করতে হবে না। উনি যখন দলিলটা গ্রহণ করবেন, একই সাথে ভূমি অফিস থেকে ওনাকে দলিল এবং নামজারি বা খারিজ যে খতিয়ান, সেই খারিজ খতিয়ানও তাকে সরবরাহ করা হবে। তবে মনে রাখবেন, সরকার নির্ধারিত যে ফি, সরকারি সেই ফি ধরে নেওয়া হবে, অর্থাৎ নির্দিষ্ট সরকারি ফি প্রদান করার মাধ্যমে একজন ভূমি মালিক এই সেবাগুলো খুব সহজেই গ্রহণ করে নিতে পারবেন। যখন কোনো ব্যক্তি দলিল তৈরির জন্য উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে গমন করবেন, তখন তিনার তথ্য সঠিক কিনা বা তিনি সঠিক ব্যক্তি কিনা বা সঠিক তথ্য প্রদান করার মাধ্যমে সঠিক ব্যক্তি উপস্থিত হয়ে জমি বিক্রয় করছে এই বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য সাব রেজিস্ট্রার মহোদয় উনি এসিল্যান্ড মহোদয়ের কাছে অনলাইনে যোগাযোগ করবেন। এসিল্যান্ড মহোদয় ওনার সার্বিক তথ্য যাচাই বাছাই করার মাধ্যমে যখন উনি নিশ্চিত হবেন যে যে ব্যক্তি বিক্রেতা হিসেবে এখানে এসেছেন উনি সঠিক ব্যক্তি, উনি যে পরিমাণ জমি বিক্রয় করতে চাচ্ছেন এটা ওনার সঠিক, উনি জমির কোনো শ্রেণী পরিবর্তন করেনি, এমনকি উনি যতটুকু অংশের মালিক সেই পরিমাণ উনি বিক্রয় করতে চাচ্ছে, এই বিষয়গুলো নিশ্চিত হওয়ার পরে তখন এসিল্যান্ড মহোদয় আবার সাব রেজিস্ট্রার মহোদয়কে একটা গ্রিন সিগন্যাল প্রদান করবেন এবং একটা প্রতিবেদন প্রদান করবেন। অনলাইনে এই কার্যক্রম সম্পন্ন হবে, অর্থাৎ অনলাইনে যখন সার্বিক তথ্য যাচাই বাছাই করার পরে বিক্রেতার তথ্য যখন উনি সঠিকভাবে জানতে পারবেন, তখন উনি ওই তথ্যের আলোকে এসিল্যান্ড মহোদয় ওই সার্বিক তথ্য যখন সঠিক বলে ওনার কাছে বিবেচিত হবে, উনি ওই বিষয়টি যখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে প্রেরণ করবেন, তখন সাব রেজিস্ট্রার মহোদয় দলিল এবং নামজারি অটোমেশন সিস্টেমের মাধ্যমে তৈরি করে দেওয়ার প্রক্রিয়া গ্রহণ করবেন।
এবং নির্দিষ্ট সময় দেওয়া থাকবে। যেভাবে এখন দলিল প্রাপ্তি হচ্ছে সেম একইভাবে দলিলের সাথে ওই সময় নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে। তাহলে নতুন করে নামজারির জন্য বাড়তি যে ভোগান্তি, এমনকি বাড়তি টাকা যা একটা খরচ হয়ে যায়, সময়ের অপচয় হয়, অর্থের অপচয় হয়, এই বিষয়টি আর এখন হবে না। অর্থাৎ খুব সহজে এখন প্রত্যেকটা ভূমি মালিক তারা তাদের জমি একই সাথে দলিল এবং নামজারি সম্পন্ন করে নিতে সক্ষম হবে। যেহেতু বর্তমান যুগ ডিজিটাল যুগ এবং বাংলাদেশেও এখন আর পিছিয়ে থাকতে চাচ্ছে না, বাংলাদেশে বিশ্বের সাথে তাল মিলিয়ে সকল সেক্টরে তারা ডিজিটালাইজেশন পদ্ধতির মাধ্যমে সকল সমস্যার সমাধান করে নিছে এবং সকল কাজের আঞ্জাম দিছে। তাই এখন থেকে নামজারির জন্য কোনো ব্যক্তিকে আর বাড়তি বা টাকা খরচ করা লাগবে না, নতুন করে এসিল্যান্ড অফিসে যাওয়া লাগবে না। অর্থাৎ দলিলের সাথে সাথে নামজারিটিও সম্পন্ন হয়ে যাবে। সকলে ভালো থাকেন। আজকের পর্বে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।